শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানাচ্ছি তালের ফুলুরি। তো অল্প আঁচে আমি তালটাকে ফুটিয়ে নিয়েছি। এরপরে যে এখানে আমি আটাটা রেখেছিলাম, একটা জায়গার মধ্যে আটা রেখেছিলাম, তো সেই ফুটিয়ে রাখা তালটা ওর উপরে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কি বলো তো, ভালো করে যদি না মাখাই তাহলে তোমার তালের ফুলুরিগুলো শক্ত শক্ত হয়ে যাবে। যাতে নরম হয় ওই জন্য ভালো করে মেখে নিচ্ছি। তো আমার বাড়িতে গুড় ছিল বলে আমি ওই জন্য গুড় দিয়েই ওটাকে মাখছি। তো কারো বাড়িতে চিনি থাকলে চিনিও দিতে পারে, চিনি সবার বাড়িতেই থাকে তার জন্য নয়, তো চিনিও তোমরা দিতে পারো। তো আমার বাড়িতে গুড় ছিল বলে আমি ওই জন্য গুড় দিয়েই ওটাকে ভালো করে মেখে নিচ্ছি। যাই হোক, কি বলবো, ওই ফার্স্ট টাইম ফুলুরি করছি, কোনো দিনও করিনি, কেমন হবে নিজেও আমি জানি না। তো যাই হোক, চেষ্টা করলে তবেই তো সব কিছু শেখা যায়, তাই না? তো যাই হোক, এরপরে আমি ওটাকে ভালো করে মাখতে থাকছি যাতে নরম হয়ে যায় আটাটা একটু। তো দেখতেই পাচ্ছ আমার অলরেডি মাখা হয়ে গেছে আটাটা, বেশ চাপ চাপ হয়েছে। তো কড়াতে আমি তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। তো এরপরে আমি ছোট ছোট করে তালের ফুলুরিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো, আর সত্যি কথা বলতে না, তেলটা এত ঝাঁঝ ছিল, যখন আমি ফুলুরিগুলো দিচ্ছিলাম তখন মানে কি বলবো, কী যে অসুবিধা হচ্ছিলো তার ঠিক নেই। তো চোখ মুখ একবারে জ্বলছিল। তো যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এরপরে একটু মানে ভেজে নিতে হবে হালকা হালকা করে, লাল লাল ভাব হলেই নামিয়ে দিতে হবে। তো তোমরা দেখো লাল লাল ভাবও চলে আসছে, তো দেখতেই তো পাচ্ছ। আর হচ্ছে কি বলবো, এই ফার্স্ট টাইম করছি, তোমাদেরকে প্রথমেই বললাম, কেমন হবে আমি নিজেও জানি না। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকের মতন টাটা।